ANNAPURNA KITCHEN তরফ থেকে আমি গৌরী বন্ধুরা চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের আমি বানাবো সজনে ডাঁটা, বরবটি, বেগুন, কাঁচকলা এবং গাজর আর থালকুনি পাতা দিয়ে একটা রেসিপি বন্ধুরা, একটা রেসিপি বানাবো। তো বন্ধুরা, এখন আমি সবজিগুলো কেটে নিচ্ছি বন্ধুরা, একটু একটু করে আমি কেটে নিচ্ছি বন্ধুরা। আমি প্রথমে আলুটা কেটে নিচ্ছি।
তো বন্ধুরা সবজিগুলো সব কাটা হয়ে গেছে। তো আমি এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি, এসে সবজিগুলো ভাজবো। বন্ধুরা আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা থালকুনি পাতাটা আমি পরিষ্কার করে বেছে পরিষ্কার করে ধুয়ে রেখেছি বন্ধুরা। তো এই রেসিপিটা করবো, এর মধ্যে থালকুনি পাতাটা কোচানো যাবে না, তো এমনি এই গোটা গোটা পরিষ্কার করে বেছে ধুয়ে রেখেছি, এটাই দিয়ে দেবো। তো এখন আমি সবজিটা বন্ধুরা ধুয়ে নিয়ে আসছি। তো বন্ধুরা কিছুটা পাঁচ ফোড়ন ভেজে নিচ্ছি, তরকারির মধ্যে দেবো বলে। তো বন্ধুরা পাঁচ ফোড়নটা আমি ভেজে তুলে নিয়েছি। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। তো আমি প্রথমে বন্ধুরা আমি কাঁচকলাটা ভেজে নেব।
তো বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কালো জিরে দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, এখানে আমি বেটে রেখেছি সর্ষে এবং পোস্ত আমি বেটে রেখেছি বন্ধুরা। তো অল্প করে পোস্ত দিয়েছি, তো সর্ষেটাই আমি বেশি দিয়েছি, দিয়ে আমি বেটে রেখেছি বন্ধুরা। তো বন্ধুরা, এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো।
তো বন্ধুরা, আমি ভেজে রাখা সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। মশলাটা আমার কষা হয়ে গেছে। তো বন্ধুরা, আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মশলাটা আমার কষানো, সবজিটা আমি কষিয়ে নিয়েছি। তো এখন আমি জল দিয়ে দেবো। ধরে রাখ, দাঁড়া আর একটু। বন্ধুরা, আমি একটু চাপা দিয়ে দিচ্ছি। কষিয়ে নিয়েছি। তো এখন আমি জল দিয়ে দেবো। ধরে রাখ, দাঁড়া আর একটু। বন্ধুরা, আমি একটু চাপা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি শাকগুলো দিয়ে দেবো। থালকুনি শাকটা দিয়ে দেবো বন্ধুরা আমি।
আর আমি চাপা লাগিয়ে দিয়েছি। তরকারিটা আমার হয়ে এসছে, হয়ে গেছে প্রায়। তো আমি অল্প করে একটু চিনি দিচ্ছি, অল্প করে একটু একটু চিনি দিলাম। দিতে পারেন, নাও দিতে পারেন বন্ধুরা, না দিলেও ক্ষতি নেই। তো এখানে পাঁচ ফোড়ন ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে, আমি এখন ঢেলে নেব। তো বন্ধুরা, আমি চিনি দিলাম, থালকুনি পাতা দিয়েছি, তবু চিনি দিলাম। তো আমার হাজব্যান্ড একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে, তো চিনি দিয়েছি, অল্প করেই দিয়েছি বন্ধুরা, আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। তো ভালো লাগবে একটু স্বাদের জন্য অল্প করে একটু দিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা, রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি ভাত দিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে। তো বন্ধুরা, আমরা আগেও বানিয়ে খেয়েছি, তো খুবই ভালো হয় বন্ধুরা। তো আপনারা বাড়িতে বানিয়ে নিরামিষের দিন বাড়িতে বানিয়ে খেতে পারেন, সত্যিই খুবই ভালো হয়। তো বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ থাকলো। তো আমি এখন ভাত দিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, আমি একটু খেয়েই দেখবো কেমন হয়েছে।
সত্যি বন্ধুরা দুর্দান্ত হয়েছে। এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন। এরকম পাঁচমিশালি সবজি দিয়ে এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন, সত্যিই খুব বন্ধুরা খুবই ভালো হয়। তো বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন বন্ধুরা। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা।